মাত্র বাইশ বছর বয়সে হৃদ্‌রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল বাংলার উঠতি ক্রিকেটার প্রিয়জিৎ ঘোষের। মাত্র বাইশ বছর বয়সে হৃদ্‌রোগে আক্রান্ত হয়ে অকালে প্রাণ হারালেন বাংলার উঠতি ক্রিকেটার প্রিয়জিৎ ঘোষ। শুক্রবার সকালে জিম করতে করতে আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি। হৃদ্‌রোগে আক্রান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন প্রিয়জিৎ। দ্রুত তাকে উদ্ধার করে বীরভূমের মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত থাকা জিমের প্রশিক্ষক ও সতীর্থরা জানান, প্রিয়জিৎ জিমে প্রবল ঘাম ঝরানোর সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। তার মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানানো হয়েছে হাসপাতাল সূত্রে। প্রিয়জিতের আকস্মিক মৃত্যুতে ক্রিকেট মহলে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র পুত্র ছিল সে। তরুণ প্রতিভাবান ক্রিকেটার এমন অকাল প্রয়াণে শোকস্তব্ধ বাংলার ক্রীড়ামহল।
ওকে বলতো না যে সতেরো আঠারো সালে খুব ভালো সব ছেলে রাউন্ড করলে ওকে বলে স্কুলটা বোলপুর হাই স্কুল থেকে ডাউন, সেই সময় হাই স্কুলে পড়তো বোলপুর
আসবে হলো জমা হলো কিছু ছাড়া কিছু বলতো না। একবার যদি তোমার বাড়িতে আসো, আমার ছেলের আত্মা শান্তি হবে, জোড়াত করে বলছি। একবার ওনাকে নিয়ে আসুন আমরা সবাই মিলে। আমার তো কোল খালি হয়ে গেল, ওটা ফিরে আসবে না। জোড়াত করে বলছে, আমার ধনীকে একবার আমার বাড়িতে পাইয়ে তুলে দিতে বলুন, তাহলে আমার ছেলের আত্মা শান্তি হবে। স্যার, আমার ছেলে খুব ভালোবাসতো।
যখন ও তো জিম বাড়ি থেকে বেরিয়ে যায় সাতটা পঁয়তাল্লিশে, বেরিয়ে যাওয়ার পর আমার কাছে প্রথম ফোন আসে আটটা বারোয়। তখন আমাকে ফোন করে জানানো হয় যে তোমার ছেলে অজ্ঞান হয়ে গিয়েছে, আমরা সিয়ান নিয়ে যাচ্ছি, তুমি ওখানে এসো। আমি সিয়ান হসপিটালে গিয়ে দেখতে পাই প্রথম যে আমার ছেলে বাইরের ইমার্জেন্সির ওখানে স্ট্রেচারে শোয়ানো অবস্থায় আছে। আমি দেখলাম সেই মুহূর্তে আমার ছেলে আর নেই। তা আমি আমার ছেলে যে জিম করতে গিয়ে এইভাবে মৃত্যু হলো তার সঠিক তদন্ত আমি চাই এবং সিসিটিভি ফুটেজ আমি অবশ্যই দেখতে চাই। তাহলে তো আমি জানতে পারবো বাবা হিসেবে যে আমার ছেলের কী কারণে মৃত্যুটা হলো। এটা আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি।
কিছুই বলতাম না, আকাশ থেকে পড়ছে। আমি যখন খবরটা শুনলাম যে কি খানিকক্ষণের মধ্যে কি কি যেন আমার ছেলে হয়ে গেছে, যে ছেলে বাড়ি থেকে ভালোভাবে বেরোলো। আমরা আমি আমার হাজব্যান্ড আমার ছেলে একসঙ্গে চা খাই, প্রতি সকালে চা খাই, চা খেলাম। আমার ছেলে ছোলা খেত, সবুজ মুগ খেত, একটু খেয়ে বসতো, দিয়ে তারপর যেত। সেই দিনও তাই করেই গেছে। তা আমরা সবাই মিলে চাটা খেলাম, বসলাম, গল্প করলাম, হাসতে ছেলে আমার বেরোলো। খানিক পরে শুনছি আমার ছেলে আর নাই। আমি সবাই না ওখান থেকে খবর আসে ছেলে আমার ওখানে অজ্ঞান হয়ে গেছে। তারপর আমাকে যখন নিয়ে গেল তখন আমি যে ছেলে আমার স্ট্রেচারে শুয়ে আছে।
ঘটনাটা ঘটেছে সেটা খুবই দুঃখজনক ঘটনা। এখনকার ইয়াং জেনারেশনের একটু সচেতন ও সতর্কভাবে জিম করার দরকার আছে। তারা ভাবছে যে আমরা জিমে এসেছি মানে তিন মাসে আমাদের শরীর তৈরি হয়ে যাবে, বাইসেপ ট্রাইসেপ ফুলে যাবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তারা সম্পূর্ণ ইউটিউব দেখে, কোনো ট্রেনার ছাড়া, কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া বিভিন্ন ধরনের স্টেরয়েড ওষুধ, বিভিন্ন ধরনের ওয়ে প্রোটিন পাউডার, অনেক রকম মানে খারাপ জিনিস যেগুলো শরীরের পক্ষে ক্ষতিকর, সে সমস্ত জিনিসগুলো ইউজ করছে। এবং জিমের একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নির্দিষ্ট নিয়ম না মেনে ব্যায়াম করছে। আজ আমাদের বোলপুরে হয়েছে এই ঘটনা, আমাদের ভারতবর্ষের অনেক জায়গায় অনেক জিমেই হয়েছে। জিম করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। এটা প্রবণতাটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। না, আমরা সবসময় বলি আমরা নর্মাল ডায়েট এবং শরীর যতটা নিতে পারবে ততটাই ওজন তোলা দরকার। এবং শরীর এরকম না যে তিন মাসের মধ্যে শরীর তৈরি হয়ে যাবে। শরীর তৈরি করতে গেলে সাত থেকে আট বছর টাইম লাগে একজন মানুষের। যত বড় বড় বডি বিল্ডার আছে পৃথিবীতে, তাদের দশ বারো বছর তারা জিমটাকে করেছে, ব্যায়াম করেছে মানে সতর্কভাবে, তারপরে তাদের শরীর তৈরি হয়েছে। শরীর অত সহজ জিনিস নয় যে এত তাড়াতাড়ি শরীর তৈরি হয়ে যাবে। এখন আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে একটা প্রবণতা চলে এসছে যে যারা জিমে ঢুকলো মানে তিন মাসের মধ্যে তাদের চেহারা তৈরি হয়ে যাবে। এই ধারণাটা পাল্টাতে হবে এবং তারা এই ধারণাটা তাদের মধ্যে চেঞ্জ করতে হবে, নাহলে এরকম দুর্ঘটনা আরও ঘটবে। সে।
পরশু দিন ঘটেছে সকালবেলাতে। আমি মনে করি এইভাবে তাজা প্রাণগুলো এক এক করে হারিয়ে যাওয়া, এটা সত্যিই মানে মনের মধ্যে এমন আঘাত দিয়ে যায়, মনে হয় যে আমরা এখনও রয়ে গেছি, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সেরকম জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে এটার সঙ্গে মনে হয় না জিমটাকে যোগ করে কোনো লাভ আছে নিশ্চয়ই, কারণ এই যে ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট, আমরা এখন গোটা যদি ভারতবর্ষ ঘুরে দেখি, গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু এরকম রেগুলার হচ্ছে যে কোনো না কোনো শারীরিক কসরত করতে গিয়ে বা দাঁড়িয়ে থেকে বা নাচতে গিয়ে বা কোনো কিছু করতে গিয়ে, ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি করতে গিয়ে কোনো না অঘটন ঘটে যাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেদের বা মেয়েদের। এই মানুষের এইভাবে চলে যাওয়াটা, আর একজন প্রাক্তন বীরভূম জেলা ক্রিকেটার হিসাবে আমি মনে করি যে একটা গভীর গভীর লস, মানে এই বলার কিছু নেই কতটা হারিয়ে যাওয়া। যারা বাড়ি থেকে প্রার্থনা করবো ঈশ্বরের কাছে একটাই, যে ভবিষ্যতে যেন কোনো প্রতিভা এইভাবে হারিয়ে না যায়, কোনো ক্রিকেটার যেন হারিয়ে না যায়, এইটুকুই আমার চাওয়া। খেলতো ছেলেটা আন্ডার সিক্সটিন মানে ষোলো অনূর্ধ্ব যখন বয়স ছিল তখন ও বীরভূম জেলার হয়ে খেলে সিএবির মানে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আন্তঃজেলা টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিল দু হাজার আঠেরো উনিশ সালে, সেটা কোভিডের আগের সময়। তার পরবর্তীকালে ছেলেটা বীরভূম জেলা অনূর্ধ্ব উনিশ দলেও খেলে, রিসেন্টলি ও বীরভূম জেলার সিনিয়র দলেও সিলেক্টেড হয়েছিল, স্কোয়াডে ছিল। এবারে এই ধরনের প্রতিভা হঠাৎ করে হারিয়ে যাওয়া মানে মনের মধ্যে এমন চাপ তৈরি করে যেটা কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না।
গ্র্যান্ড ওপেনিং,
শুভ উদ্বোধন চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।